আগ্নেয়াস্ত্র পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করে আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ। ধৃতের নাম মাসানুন মল্লিক ওরফে মুসনুন, বয়স আটচল্লিশ বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার মাজিদা পঞ্চায়েতের কুটিরপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন আগে নদিয়ার নবদ্বীপ ব্লকের মহিষুরা মাঝেরপাড়া এলাকার বাসিন্দা সঞ্জু শেখ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্র তৈরি করার বেশ কিছু সরঞ্জাম বাজেয়াপ্ত করে পুলিশ। অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতের আবেদন জানায় নবদ্বীপ থানার পুলিশ। পরে পুলিশ হেফাজতে নিয়ে সঞ্জু শেখকে জিজ্ঞাসাবাদ করে মোসানুন মল্লিক ওরফে মুসনুনের বিষয়ে জানতে পারে পুলিশ। এরপর গতকাল গভীর রাত্রে পূর্বস্থলী থানার সাজিয়ারা মোড় এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করে বৃহস্পতিবার অস্ত্র পাচার আইনে মামলা রুজু করে আদালতে পেশ করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দ্বিতীয় ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে। কারণ নবদ্বীপের মহিষুরা গ্রাম থেকে যে অস্ত্র তৈরির কারখানা গজিয়ে উঠেছিল, এর পেছনে কতটা চক্র বিস্তার করে আছে তার দ্রুত তদন্তের প্রয়োজন।